ছোট পর্দার অভিনেত্রী অহনা রহমান বহু সাক্ষাৎকারে নিজের প্রেম জীবন নিয়ে নানা তিক্ত অভিজ্ঞতা শেয়ার করেছেন তিনি। একবার নিজের প্রাক্তন সম্পর্কে বলতে গিয়ে অহনা বলেছিলেন, আমার প্রাক্তন একটা জানোয়ার, একটা ভয়ঙ্কর লেভেলের অমানুষ। ওকে দেখার পর অন্য মানুষের উপর থেকে আমার বিশ্বাস উঠে গেছে। এই সাক্ষাৎকারের ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হলে সেই পোস্টের মন্তব্য ঘরে অভিনেত্রীর সহকর্মী শামীম হাসান সরকারের কথা উল্লেখ করেন অনেকে। সেখানে অভিনেতা জানান, তিনি সেই ব্যক্তি নন, অহনা যাকে নিয়ে কথা বলছেন শামীম তাকে চেনেন বলেও জানান। সে সময় মন্তব্যের ঘরে শামীম হাসান সরকার লেখেন, সবাই কমেন্টে জিজ্ঞাসা করে সেই প্রাক্তন আমি কিনা। সবাই পুরো অনুষ্ঠান না দেখে আমাকে বিচার করলে হবে না। সে যেই প্রাক্তনের কথা বলে তাকে আমিও চিনি, আমিও তার নাম বলবো না, কিন্তু সেই ব্যক্তি আমি না, এটা সবার জানার দরকার। এরপর দর্শকের উদ্দেশ্যে এই অভিনেতা বলেছিলেন, সেই জানোয়ার প্রাক্তন যে কে সেটা খুঁজে পাওয়ার দায়িত্ব আপনাদের সবার। কিন্তু অহনা সেই প্রাক্তনকে তা এবার সরাসরি জানালেন শামীম। গত মঙ্গলবার সন্ধ্যায় কিছু গুরুতর অভিযোগের জবাবে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন শামীম। সেখানে কথা প্রসঙ্গে অহনার সেই মন্তব্য নিয়ে অভিনেতা বলেন, সকলের অহনার ইন্টারভিউর ক্লিপ কেটে দিয়ে প্রাক্তন একটা জানোয়ার এসব ট্যাগ আমাকে বিয়ের পরও ইনবক্সে পেতে হয়েছে, আর এটা আমার জন্য খুব কষ্টদায়ক। এখন ওই প্রাক্তন জানোয়ারটার সাথে আমি নেই। সেই প্রাক্তনের পরিচয় জানিয়ে শামীম বলেন, অহনা তো নামটা বলতে পারেনি, ওটা মেহেদী হাসান হৃদয়, বরবাদ সিনেমার ডিরেক্টর। তার সঙ্গে ছয় থেকে সাত বছরের রিলেশন ছিল। আমি মাঝে অহনার সাথে বন্ধুত্ব করেছি, সে সময়ও তার সাথে সম্পর্ক ছিল। আমার এই কারণেই অহনার সাথে সম্পর্ক টেকেনি। বিনোদন ডেস্ক, সমযুগ।